শিক্ষা সেতু অ্যাপসের সমস্যা দূরীকরণের উদ্দেশ্যে রাজ্যের সর্বশিক্ষা অভিযানের মিশন ডিরেক্টরের কাছে স্মারকলিপি প্রদান করলেন সোনাইয়ের একাংশ শিক্ষকরা। সোমবার সোনাইয়ের প্রাথমিক শিক্ষাখণ্ড আধিকারিকের মারফতে মিশন ডিরেক্টরের কাছে স্মারকলিপি প্রেরণ করা হয়। স্মারকলিপি প্রদান করে শিক্ষকরা রাজ্যের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, স্কুলের অ্যাটেন্ডেন্স প্রদানের ক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে তারা নানা সমস্যায় পড়তে হচ্ছে, যার ফলে সময় মতো স্কুলে উপস্থিত হয়ে অনেকেরই অ্যাটেন্ডেন্স হয় না। প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুতের অভাবে চার্জও থাকে না ট্যাবলেটে, আর কোনো কোনো জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না। তাই এই নিয়মে কিছু রদবদল করে সমস্যা দূর করার আহ্বান জানান তারা।
এই Block Elementary Education Officer through দিয়া আমরা ম্যানেজিং ডাইরেক্টর অফ এসএস এর কাছে পাঠাইছি। তো এটা জাস্ট আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আর আমরা মাননীয় শিক্ষামন্ত্রী এবং আহ, মাননীয় সিএম হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে এই যে অ্যাপ, যেটা শিক্ষা সেতু অ্যাপ, যেটা আমরা কাছে ম্যান্ডেটরিভাবে চাপানো হয়েছে, তো এটা এখনো আমরা এটা মানিয়ে নিতে একদম বদ্ধপরিকর। কিন্তু কথা হইলো এই যে অ্যাপ যেটা, এটার মধ্যে এখনো অনেকটা বিসঙ্গতি আছে। এই বিসঙ্গতি থাকা অবস্থায় যদি আমরা সিএল যদি কাউন্ট, যদি আমরা অ্যাটেন্ডেন্সের পনেরো বা বিশ মিনিট লেট হয়, তো আমরা সিএল কাট হওয়ার একটা প্রবণতা আছে। তো এখন আমরা দেখা গেছে যে এই যে শিক্ষা সেতু অ্যাপ, এটার মেইনলি আমরা যেটা ফেস করি, আর স্পেশালি আমরা বরাক ভ্যালির কারণে কই আর কি, এখানে ভিলেজ এরিয়াত নেটওয়ার্ক একদম দুর্বল থাকে। আর এই দুর্বল নেটওয়ার্কের কারণে আমরা যখন সকালে গিয়া নয়টার আগে আমরা পৌঁছাই ঠিকই, আগে থেকে আমরা পৌঁছাইতাম আর এখনও পৌঁছাই, কিন্তু যখন অ্যাপটা খোলার যাই তখন দেখা যায় নেটওয়ার্ক অ্যাভেলেবিলিটি কম থাকার কারণে অ্যাপটা সময় মতো খুলে না। তো এটার কারণে পনেরো বিশ মিনিট আমরা লেট হয়। বা আমরা যদি টিচার কোনো সময় যাই, যে নেটওয়ার্ক নাই থাকার কারণে ফেস রিডিং হয় না, প্রবলেম দেখায়। হ্যাঁ, তো এরপরে লোকেশন ট্রেস করতে প্রবলেম দেখায়। যখন আমরা স্কুলের ভিতরে থেকে যখন অন করি তখন দেখায় fifteen hundred to one thousand kilometer far from the school. তো এরকম বিসঙ্গতি থাকার কারণে আমরা অনেকবার ট্রাই করতে করতে প্রায় পনেরো বিশ মিনিট পরে, আধা ঘন্টা পরেও কোনো সময় গিয়া এটা এগুলো অ্যাপটা মানিয়ে নিতাম না।
এলপি এলপি টিচার যারা এসএসএ স্টেট পুল আর এসএসএ এর সব টিচার মিলে আজকে একটা মেমোরেন্ডাম আমরা এখানে বিও অফিসে দিয়েছি, যেটা বিভিন্ন প্রবলেম আপনারা সবারই জানা আছে। আর যেমন কিছুদিন থেকে যেটা আমরা সমস্যা ভুগতেছি, যে একটা হইলো গিয়া যে আমরা অ্যাটেন্ডেন্সের যেটা সমস্যা, যেটা একটা সরকার পক্ষ থেকে যেটা একটা ট্যাব দেওয়া হয়েছে, যেটা আমরা একশো বার এটা সমর্থন জানাই আর কিন্তু কিছুদিন আগে এটার মধ্যে একটা যে ইন টাইম আউট টাইমের একটা টাইম বাউন্ড দেওয়া হয়েছে যে পনেরো মিনিটের ভিতরে ঢুকতে লাগবো। এটার কারণে অনেক সমস্যা আমরা শিক্ষা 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 যারা টিচার আছি সবাই আমরা ভুক্তভোগী। আজকে আজকে আমরা যাওয়ার সময় তাড়াহুড়ার লাগে, অ্যাক্সিডেন্ট হইতে লাগে, কোনো সময় কোনো কারণে ট্রাফিক জ্যাম হয়, এরপরে আবার এখানে যে ট্যাবের মধ্যে চার্জ থাকে না, তারপরে আমরা এখানে যেটা আউট টাইম দেওয়া হয়েছে এটার একটা সমস্যা হওয়ার, যেমন বিভিন্ন সমস্যা ভুক্তভোগী, যেটা চার্জ থাকে না। তারপরে আমরা আরেকটা হচ্ছে লেডিস টিচার, যেটা লেডিস টিচার যারা অনেক দূর দূর থেকে সকালে ঘুম থেকে উঠে পাগলের মতো বাচ্চা কাচ্চা সব কিছু সব সবরে মেনটেন করিয়া বাইরে আইতে লাগে, যেটার কারণে কিছুদিন আগে দুইজন লেডি টিচার শিলচরেরই অ্যাক্সিডেন্ট হয়েছে। যে এটার লাগিয়ে যে আমরা সরকার পক্ষের কাছে আবেদন ওইটাই যে যত তাড়াতাড়ি সম্ভব হয় যে এই ট্যাব ট্যাবটার এই যে সফটওয়্যার যেটা শিক্ষা সেতু যেটা অ্যাপ দেওয়া হয়েছে, ওটারে কীভাবে তাড়াতাড়ি এটা ইমপ্রুভ করা হয়, যতদিন পর্যন্ত ইমপ্রুভ না হয় এটা লইয়া একটা বিবেচনা করার লাগে আর কি। ওইটাই আমরা সরকারের কাছে আবেদন জানাই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।